আমি এই মুহূর্তে আছি হচ্ছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই মুহূর্তে আজকে অনেক মানুষ আসছে এখানে। তো আমরা এখন স্মৃতিসৌধের উপরের দিকে যাব এবং উপরের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর তো আমি এখন আসলে উপরের দিকে যাচ্ছি। এখানে আসলে সবাই ঘুরতেছে এই মুহূর্তে, প্রচুর মানুষ। এটা 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদ্বোধন করেছিলেন। তো এটা এখন আসলে একটা বিনোদন কেন্দ্রের মতো হয়ে গেছে, যদিও এটা আসলে বিনোদন কেন্দ্র না। এখানে আবার একটা বিড়ালকে দেখতে পাচ্ছি। আপু কামড় দিবে না তো? আর এইখানে একটা বিড়াল, বাচ্চারা বিড়াল অনেক দুষ্টুমি করতেছে। তা আমি আবার নিচে নেমে চলে আসলাম।